যে কমেন্টগুলা আপনি আপনার পেজ দিয়ে কখনো অন্য কারোর পেজে করতে পারবেন না, অথবা প্রোফাইল দিয়েও কিন্তু করতে পারবেন না। করতে পারবেন সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আপনাদের যে প্রবলেমটা হবে সেটাই আজকে আমি শেয়ার করব। মানে হচ্ছে আপনাদের পেজ অথবা প্রোফাইলের যে প্রবলেমটা হবে সেটাই শেষ আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের মেইন টপিকটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অনেকে আমাকে এস এম এস করে অথবা কমেন্টও করে, ঠিক আছে? যেমন আপু কী কী ধরনের কমেন্ট করলে তাড়াতাড়ি আমাদের ফলোয়ার্স বাড়বে এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, এবং আমরা কী কী ধরনের ফলোয়ার বাড়ানোর জন্য কী কী ধরনের কমেন্টগুলো করতে পারি। দেখেন অ্যাকচুয়ালি আমি যেটা বলবো, কী কী ধরনের কমেন্ট আপনি হচ্ছে ভিডিও রিলেটেড সবসময় কমেন্ট করবেন। যারা আপনাকে ভালোবেসে আসবে তারা আপনার পেজে থাকবে, ঠিক আছে? আর যারা আপনাকে মনে করেন যে জাস্ট এসে চলে গেল, তারা কখনোই আপনার ফলোয়ার্স হতে পারবে না। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আপনারা সবসময় গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন প্রত্যেকের ভিডিওতে। আর কি কি ধরনের কমেন্ট আপনারা করতে পারবেন না সেটা বলবো আপনাদেরকে। করেন একজন রান্নার ভিডিও দিল অথবা ফানি ভিডিও দিল, সেগুলোর মধ্যে আপনি গিয়ে বা যে কোনো ধরনের কন্টেন্ট তারা আপলোড করলো, সেগুলোর মধ্যে আপনারা গিয়ে কি করলেন, বলে আসলেন ব্যাক টু ব্যাক ভালোবাসা চাই, আমার বাড়ি ঘুরতে আসবেন, আপনার বাড়ি ঘুরে গেলাম, follow to follow, count me, ঠিক আছে, count me, follow to follow, back to back, এই তিনটা শব্দ কখনোই আপনি আপনার কমেন্ট বক্সে রাখবেন না। এবং আপনার আপনিও অন্যদের কন্টেন্টে গিয়ে কখনোই এই তিনটা শব্দ মানে তিনটা সেন্টেন্স আপনারা ইউজ করবেন না অন্য কারো কমেন্টের নিচে গিয়ে। তাহলে ওনার যেমন প্রবলেম হবে, আপনারও প্রবলেম হবে। তাহলে ফেসবুক বুঝে নেয় কি ওরা হচ্ছে আদান প্রদান করতেছে, মানে ওদের ইউনিক কোনো ফলোয়ার্স নাই, ওরা আদান প্রদান করতেছে। অনেকেই আছে ইউটিউব চ্যানেলের নিচে গিয়েও কিন্তু এ ধরনের কমেন্টগুলো করে থাকে। তো সরি, এ ধরনের কমেন্ট করা থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে আপনারা যদি সুন্দর করে কমেন্ট করতে পারেন তাহলে ফেসবুকের মানে চোখে পড়বে জিনিসটা। প্লাস হচ্ছে যারা ফ্যান ফলোয়ার্স আছে ওই পেজের, তারাও কিন্তু আপনার পেজে ঘুরতে আসবে। এটা আপনাকে জোর করে কখনো আনতে হবে না বা বলতে হবে না কাউকে যে আপনি আমার পেজটাতে ঘুরে যান। ফলোয়ার্স বাড়ানোর জন্য আপনাকে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। কারণ হচ্ছে আপনি যত বেশি ভিডিও আপলোড করবেন তত বেশি হচ্ছে, ভিডিও বলতে কন্টেন্ট, পিকচার সব কিছুকে বোঝায়, যত বেশি কন্টেন্ট আপলোড করবেন তত বেশি আপনার ফলোয়ার্স এমনিতেই বাড়বে আর রিচ এঙ্গেজমেন্টও বেড়ে যাবে। আপনার অ্যাক্টিভিটির উপরে ডিপেন্ড করবে আপনার ফলোয়ার্স আসবে কি আসবে না। তারপর হচ্ছে শুধু আপনি কন্টেন্ট আপলোড করলেই হবে না, আপনাকে অন্য মানুষের কন্টেন্ট দেখতে হবে এবং সেখানেও কমেন্ট করে রেখে আসতে হবে। আপনি মনে করেন একজনের কন্টেন্ট আপনার ভালো লাগলো, দেখলেন, কিন্তু কমেন্ট করলেন না, তাহলে কিন্তু ওনার লাভ হলো, আপনার কোনো লাভ হলো না। আপনি যদি ওনার ভিডিওটা সম্পূর্ণটা দেখেন এবং হচ্ছে কমেন্ট করে আসেন, কমেন্টটা রেখে আসেন, তাহলে সেই কমেন্টটা কিন্তু ওইখানে থেকে যায়। তাতে কি হয়, তাতে হচ্ছে আপনার ওনার যে ফ্যান ফলোয়ার্স আছে তারা দেখতে পায়। আবার অনেক সময় দেখেন যারা হচ্ছে আপনারা অনেক সময় কমেন্ট করেন কিন্তু হচ্ছে লাইক করেন না, লাইক দিয়ে আসবেন, মানে হচ্ছে রিয়াকশান, যে কোনো একটা রিয়াকশান দিয়ে আসবেন, তাতে কি হয় ওই যে পেজ ওনার আছে তার কাছে কিন্তু একটা নোটিফিকেশান চলে যায়। নোটিফিকেশানটা গেলে কিন্তু সেও আপনাকে ব্যাক করতে বাধ্য হয় অনেক সময়। আমি সবসময় যে বিষয়টা বলি সেটা হচ্ছে কন্টেন্ট আপলোড করে যান, আজ নয় কাল সেটা থেকে সফলতা আপনার আসবে। তবে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন। আপনি যদি মনে করেন যে অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও আপলোড করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। গিয়ে বাজে মন্তব্য করবেন না, নেগেটিভ মন্তব্য করলে কিন্তু ফেসবুক আপনার পেজটাকে উড়ায় দিয়ে দিবে, ঠিক আছে? মানে ফেসবুক কিন্তু বুঝতে পারে, ওদের কিন্তু একটা অ্যালগোরিদমে থাকে, মানে হচ্ছে সার্চ ইঞ্জিনে তারা দিয়ে রাখে যে এ ধরনের কমেন্টগুলো করা যাবে না। যেমন অনেক সময় অনেক ধরনের গালাগালি অনেক ইউজ করে, সেটা কিন্তু কখনোই করা যাবে না, তাহলে আপনার আইডিটাই ব্যানিশ হয়ে যাবে।